78তম স্বাধীনতা দিবস উপলক্ষে West Bengal Volunteer Blood Donors Forum কচিকাচাদের সাথে হিন্দু মুসলিম ছেলে মেয়েদের নিয়ে একটি অনুষ্ঠান সংগঠিত করে ফোরামের নিজস্ব কার্যালয়ে। রক্তদান দেশপ্রেমের প্রতীক হোক এই নিয়ে তাদের কর্মসূচি। দেশাত্মবোধক গান, নৃত্য আবৃত্তি করে।
পরিচালক আবৃত্তিকার
ছিল, ভারতের সম্পদ লুট করেছিল আর তাদের স্বার্থ সিদ্ধির জন্য যেটুকু ভারতবর্ষের জন্য করেছিল সেটাও আমরা জানি। অনেক লড়াইয়ের পর ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আমরা সেই স্বাধীন দেশের নাগরিক। আজও আমাদেরকে অনেক সময় লড়াই করতে হয়, যেসব অধিকার আমাদের পাওয়ার কথা আমরা পাইনি সেসবের জন্য।
মাননীয় সঞ্চালক এ সম্পর্কে আলোকপাত করেছেন। আমাদের প্রিয় সম্পাদক, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম স্বাধীনতা সম্পর্কে বলেছেন। আমি কাজী নজরুল ইসলামের একটি কবিতার একটা লাইন দিয়ে আমি শুরু করবো আমার দু চারটি কথা। কাজী নজরুল ইসলাম তার আমার কৈফিয়ত কবিতায় বলছেন, আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকেও এনেছি খাস। এটাকে মানে করে দিতে হবে, কারণ এখনকার অধিকাংশ ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা বার্তাকু মানে জানে না। বার্তাকু মানে বেগুন।
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
কবি শুভ দাশগুপ্তের কবিতা আমি সুভাষ। তোমার পাথরে দিয়েছি মালা, এত মালা এত ফুল, তুমি ঢাকা পড়ে গেছো। তুমি পাথর না হলে রাগ করতে। 56 বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল। চাদর গায়ের এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম।
ভারতবর্ষের আমরা আজকে এই অনুষ্ঠানে বিশেষ একটা স্লোগানকে মাথায় রেখে রক্তদান দেশপ্রেম এর প্রতীক, এটা একটা থিম।
অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি।
পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
অতুল অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী। হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি।
দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা।
জনগণ পথ পরিচায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে, বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয়, ঘুঁটেও দেয়, কয়লা বাছে, যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে।
হ্যাঁ, আমরা লক্ষ্য করে দেখছি যে আস্তে আস্তে ভারতবর্ষের স্বাধীনতার 78তম দিবসেও আমাদের দেশের শিশু এবং কচিকাঁচা যে শব্দটা ব্যবহৃত করেছি আমরা, যে তাদের মধ্যে থেকে দেশপ্রেম এবং স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এগুলি প্রায় আস্তে আস্তে একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই West Bengal voluntary blood donors ফোরামের প্রায় 22 বছর আগে তৈরি করা স্লোগান দেশপ্রেমের প্রতীক রক্তদান। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। Give me blood, I shall promise you freedom. तुम मुझे खून दो, मैं तुझे आज़ादी दूंगा। সুতরাং এই কথাগুলি যে এই ছোট ছোট ছেলে মেয়েদের কাছে তাদের আবৃত্তি, নাচ, গান, সঙ্গীতের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করার মধ্য দিয়ে একদিকে রক্তদানের আহ্বান, একদিকে রক্তদানের আন্দোলনে তাদেরকে সামিল করা, তার পরিবারকে সামিল করা, তার বাবা মা, তারা নানা রকম আজকে সোশ্যাল নেটওয়ার্কে তার গান, তার আবৃত্তি, তার নাচ, এগুলির জন্য হয়তো তাদের কাছে গুরুত্বটা এখন বেশি, কিন্তু তাদের মধ্যেও একদিন রক্তদান প্রভাবিত হবে। এই আশাতেই আমরা রক্তদান ভবন, গর্বের জায়গা, West Bengal voluntary blood donors ফোরামের প্রধান কার্যালয়, এখানে আজকের এই 15ই আগস্ট 2024 আমাদের আয়োজিত। তার মধ্যে বক্তব্য চলছে, তার মধ্যে আবৃত্তি চলছে, তার মধ্যে গান চলছে, তার মধ্যে দেশাত্মবোধক নৃত্য চলছে। তো এর মধ্য দিয়ে আমরা রক্তদান আন্দোলন এবং সমাজসেবা এবং দেশ গঠন, এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।